হ্যাঁ, একটু
আজকের মতো আপনার বাদ দিয়ে শুধু ইমনের
আজকের মতো হ্যাঁ বলতে পারেন ভাই।
ইমন ভাই, আপনার ব্যাপারে আমরা জানছিলাম, জানবো আরো। সবার আগে উনি একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন করতে চান।
যেটা আমরা সবাইকে করি, আমাদের সব অতিথিকে, সেটা হচ্ছে আপনার সকালটা কিভাবে শুরু হয়?
সকালটা হচ্ছে, সকালবেলা যদি আমার ক্লাস থাকে, ইউনিভার্সিটির ক্লাস থাকে, সকালবেলা উঠে একটু পেপার পড়ি, তারপরে নাস্তা টাস্তা খেয়ে ইউনিভার্সিটি চলে যাই, তারপরে ইউনিভার্সিটি থাকি। আর সকালে উঠে যখন আমার স্টুডেন্টদের দেখি, যখন প্রথম ইউনিভার্সিটি যেই আমি 9টার ভেতরেই চলে যাই, তখনই আসলে মনটা ভালো হয়ে যায়।
বাহ, বেশ। নিঃসন্দেহে স্টুডেন্টদের এত ইয়াং এনার্জেটিক ফ্রেশ একটা চেহারা দেখলে মন ভালো হয়ে যাবে, এটাই আশা। ইমন, আপনার কাছে জানতে চাই যে আমরা ভাইফোঁটা নিয়ে কথা বলছিলাম, আপনি এমন একটি পরিবারে নিঃসন্দেহে বড় হয়েছেন যেখানে এই আয়োজনটিকে অনেক বেশি উদযাপন করা হতো।
আচ্ছা, হ্যাঁ,
একটু যদি আয়োজনের কথাটা বা উদযাপনের কথাটা জানতে চাই।
আচ্ছা, আমি বড় হয়েছি যৌথ পরিবারে। আমাদের সেই আমার পাঁচ কাকা, মানে আমার বাবারা পাঁচ ভাই, সবাই একসাথেই আর কি, প্রায় 32 মেম্বারের বিশাল ফ্যামিলিতে বড় হয়েছি। তো যেহেতু যৌথ পরিবারে, এবং যৌথ পরিবারে আসলে উৎসবগুলাও কিন্তু সেরকম মানে বিশাল আকারে অনুষ্ঠিত ধারণ হয়।
বিশাল আকার ধারণ করে।
তো আমি যেটা দেখেছি, আমার কাকাতো বোন, আমার জ্যাঠাতো বোনরা এই ভাইফোঁটার জন্য সারা বছর ধরে অপেক্ষা করতো, আমরাও অপেক্ষা করতাম। আমার বড় বোনরা দেখতাম যে সকালবেলা এই ইয়া করতো, এই যে শিশির কণা কালেক্ট করতো আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওইটা দিয়ে হচ্ছে দেখতাম যে ঘরে ওই শিশির কণার জল দিয়ে ওইটা চন্দন ছিটতো, তারপর হচ্ছে এই এটা কি বলে কাজল, ওইগুলা সারাদিন সকাল থেকেই তারা সেই ভোরবেলা শিশির কালেক্ট করতে যাইতো।
চন্দন
তারপরে মনে করেন দুর্বা ঘাস, ফুল, যে শিউলি ফুলের দেখে মনে হয়েছে ফুল, এই সময়টাই তো হয় সাধারণত কার্তিক মাসের কালী পূজার 2 দিন পরে, যেটা বলে হচ্ছে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে প্রথম, হ্যাঁ ওরকম একটা ইয়ে আছে।
প্রথম চাঁদের, হ্যাঁ,
তো ওই দিন ওই সময়টা শিউলি ফুলের সময়, শিউলি ফুল, তারপরে আরো অনেক ধরনের ফুল টুল নিয়ে আসতো। সারাদিন ধরে তারা এইগুলাই আয়োজন করতো।
এটার আয়োজনে সারাদিন ধরে তারা করতো।
আর শুধু এটা না, আমার দিদিদের, যেমন আমি বড়দিকে দেখেছি, আমার জ্যাঠাতো বোন, যে উনি সারা বছর ধরেই এই 5 টাকা 10 টাকা করে জমা করতো তার ভাইদের জন্য, এই ভাইফোঁটায় গিফট কেনার জন্য। তো আমরাও আসলে ওয়েট করতাম যে আসলে এই দিন আমরা কি পাবো। উনি আবার কিছু বলতো না সারা বছর, ঠিক আছে। তো সেটা দেখতাম যখন উনি নিজেই শপিং করতো সবার জন্য। আমাদের যেহেতু বিশাল সদস্যদের পরিবার, হ্যাঁ বলছি যে আমরা 7 ভাই 7 বোন, তো তো সত্যি আমার জন্য সেটা খুবই আনন্দের ছিল, আমার জন্য কি আমরা সব ভাই বোনের জন্যই।
নিঃসন্দেহে 32 জনের বেশ বড় পরিবার।
আর আমরাও যে সারা বছর ধরে টাকা জমা করতাম, ছোট ছিলাম তো তখন আমার ছোট বোন যারা, নিয়ম হচ্ছে যে বড় বোনরা ছোট ভাইদের দেবে, আর ছোট মানে ভাই যদি বড় হয় সে তাহলে ছোট বোনদের দিয়ে দিত।
আচ্ছা আচ্ছা,
তো সেই ইয়াটা ছিল আর কি। তো এখন ঢাকায় আছি, অনেকদিন ধরেই ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পরে তো আর এই সময়টাতে সিলেট থাকা হয় না। তো এই দিনটাকে আসলে খুবই মিস করি। আমার দিদির কথা, আমার ছোট বোনের কথা, ঠিক আছে, সবসময় খুব মনে হয়।
ইমন ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর করে জানছিলাম এই আয়োজনের কথাটা। আমি দেখতে পাচ্ছি আপনার চোখে ছলছল করছে এই দিনের স্মৃতিগুলো। আর আপনি আমার খুব প্রিয় একটি নগরী সিলেট নগরী থেকে এসেছেন, নিঃসন্দেহে খুব সুন্দর একটি জায়গা। সেই সিলেটের মানুষরাও খুব উদার মনের হয়, খুব নরম মনের হয়, এটা আমার জানা আছে, আমি তাদের সাথে মিশে দেখেছি। এই যে আপনার যে এই যে মিস করছেন, এই অনুভূতিটা ঠিক কি কাজ করছে একটু যদি আমাদের সাথে শেয়ার করেন, কারণ খুব জানতে চাই।
অনুভূতিটা আসলে প্রকাশ করাটা খুবই কষ্টকর আমার জন্য, কিন্তু আমি নিজে জানি আসলে প্রতিটা ভাই যার বোন আছে কিংবা প্রতিটা বোন যার ভাই আছে সেই কেবলমাত্র আসলে বুঝতে পারবে। আসলে যেমন এই ভাই ফোঁটাটা আসলে তো যতটুকু আসলে ধর্মীয় একটা উৎসব, তার চাইতে বড় তার গুরুত্বটা হচ্ছে সামাজিক। মনে করেন একটা পরিবারে যদি আমার ভাই বোন মা বাবার মধ্যে যে সম্পর্কটা, এটা যদি দৃঢ় হয়, সেটাই আসলে এই সম্পর্কটার জোরেই হচ্ছে আমি আমার প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে পারবো। আমি আর যখন আমার প্রতিবেশীর সাথে যখন আমি ভালো সম্পর্ক রাখতে পারবো, সেটা তখন আসলে আমার সেটা ছড়িয়ে পড়বে আমার গ্রাম, মহল্লা বা পাড়া ছড়িয়ে পড়বে।
এলাকাতে।
তারপরেই আসলে সেটা আরেকটু যদি বিশাল যদি চিন্তা করি তাহলে সেটা পুরো দেশে আসলে ভাই ফোটার যে কনসেপ্টটা, ঠিক আছে, সেটা আসলে ধর্মীয় যতটুকু তার চাইতে বড় হচ্ছে তার গুরুত্বটা হচ্ছে সামাজিক গুরুত্বটা বেশি।
বৈশ্বিকতা হবে।
আর অনুভূতির কথা যেটা বললেন, সেটা আসলে যেহেতু আমি ঢাকায় আসছি প্রায় 10-12 বছর হয়ে গেছে, তো 10-12 বছর ধরে আমি আসলে আমার ছোট বোন, আমার বড় ভাইয়ের বড় বোনের কাছ থেকে আসলে এই ভাইফোঁটার তার সুযোগ বা ভাইফোঁটার যে আনন্দটা সেটা আসলে খুবই মিস করছি আর কি, ঠিক আছে।
ইমন, একটু আপনাকে থামাতেই হচ্ছে, কারণ আপনি খুব আবেগের কথাগুলো বলছিলেন, সেই আবেগের কথা বলতে এক জায়গায় আপনি একটু বেশ বেগও আপনাকে পেতে হয়েছে। আপনার জন্য একটা সারপ্রাইজ আছে আমাদের কাছে, আমরা একটু দেখি সারপ্রাইজটা দেখে আসা যায় কিনা। আমরা একটু চলে যেতে চাই সরাসরি এমন একজন মানুষের কাছে এই দিনটাতে যাকে ইমন অনেক বেশি মিস করছেন। শুভ সকাল স্বর্ণাদীপ, এবং আপনাকে ভাইফোঁটার এই যে দিনের অনেক অনেক শুভেচ্ছা। আপনার ভাই ইমন আমাদের সাথে এখানে স্টুডিওতে আছেন, আপনি সিলেট থেকে যুক্ত হলেন আমাদের সাথে। আপনার ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ।
কিরে, কেমন আছিস?
ভালো।
হাই।
এই তো, তুই কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি। সত্যি খুবই ভালো লাগছে, আমার জন্য একটা বিশাল সারপ্রাইজ।
হ্যাঁ ভালো, তোর কি অবস্থা?
হ্যাঁ ভালো।
আমার গিফট কই?
হ্যাঁ, গিফট পাঠায় দেবো। আমার ফোঁটা তো দিতে হবে, ওই যে ছড়া যে কাটে, ছড়া তো কাটিস না, ছড়া কাটার পরে না হয় গিফট।
আমরা একটু দেখি দিদির কাছ থেকে ছড়াটা শুনে নিতে পারি কিনা।
হ্যাঁ, ছড়াটা হচ্ছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে দুয়ারে পড়লো কাটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দিল জমকে ফোঁটা।
হ্যাঁ, যম দুয়ারে পড়লো কাটা। হ্যাঁ, যমুনা দিল যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
অনেক অনেক ধন্যবাদ, গিফট পৌঁছায় যাবে সন্ধ্যার মধ্যেই।
আমার একটু একটু জানার আছে স্বর্ণাদির কাছে, যে
হ্যাঁ, মনে থাকে যেন।
Television live program.
স্বর্ণাদির কাছে একটু জানার আছে, এই যে আজকের দিন আপনার ভাই এখানে, ভার্চুয়াল লাইফে আমরা আছি, রিয়েলিটিতে আমরা একজন একজনের সাথে যোগাযোগ করতে পারছি না বা দেখা হচ্ছে না, এই দিনটায় ভাইকে কতটা মিস করা হয়?
This is my friend. My friend.
What to do? Interview?
Yeah, just discussion.
অনেক বেশি মিস করি আসলে।
Oh, what?
কবে লাস্ট ওরে ভাইফোঁটা দিছি এটা মানে পুরোপুরি মনে নেই।
Today in Bangladesh there is one program.
10 বছর আগে ও মানে লাস্ট, সে 10 বছর আগে সিলেটে ছিল, তখনই আমরা মানে যৌথ ফ্যামিলি ছিলাম, সবাই মিলে একসাথে অনেক মজা টজা করে ওরে দেওয়া হয়েছে। বাট গত 10 বছর ধরে ওকে সময় করে উঠতে পারিনি। সিলেটেও ওর আসাটা হয়নি, যার কারণে ওরে আর ভাইফোঁটাটা আর দিতে পারিনি। এটা খুবই কষ্টের।
তবে আমি আরেকটা কথা বলি যে আমাদের প্রতি ভাইফোঁটাই আমাকে ফোনে হচ্ছে সে হচ্ছে ভাইফোঁটা দিত, তবুও সেটা যদিও মানে ওই অনুভূতিটাকে একটু ওই খারাপ লাগার অনুভূতিটাকে একটু প্রশমিত করতো, কিন্তু সরাসরি
ওই অতৃপ্ততা রয়ে যেত।
যে ভাইফোঁটা নেওয়ার যে বিষয়টা সেটা তো আসলেই মিস করতাম।
আজকে কেমন লাগছে?
হ্যাঁ।
আমি ওকে, হ্যাঁ এটা ঠিক আছে, আমি ওকে ভাইফোঁটা দিতে পারিনি, কিন্তু আমি গত গত 10 বছর ধরে, আমি গত 10 বছর ধরে ওই যে আমাদের তুলসীতলা, মানে আমরা বলি বৃন্দা দেবী, তুলসীতলার মাটিটা তুলে রাখি। হ্যাঁ, তুলে মানে মনে মনে ওকে ফোঁটাটা দিই।
সেই
প্রত্যেক বছর ওর নাম করেই তুলে রাখি।
এই যে আবেগটা, এই আবেগটা আসলে ভাষায় প্রকাশ করা বোধহয় সম্ভব নয়। আর এই বিষয়গুলো আমি খুব ইমোশনাল, এই জায়গাগুলোতে আমি খুব বাজে, আমার আবেগগুলো খুব একদমই ভিন্ন রকম। ইমনের কাছে আমি জানতে চাবো যে এই যে বলছিল 10 বছর ধরে দেওয়া হয় না, এই যে 10 বছর, এই 10 বছর, এই বছর আপনি বলছেন গিফট পাঠিয়ে দিবেন, কিভাবে কভার আপ করবেন?
আমি জানি না আমি কিভাবে কভার আপ করবো, তবে এই আমার যে মানে ভালোবাসাটা, সেটা যদি প্রকাশ করা যাইতো কখনো, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে না আমি এভাবে কভার আপ করতেছি, কিন্তু সেটা সত্যি প্রকাশ করার মতো না যে আসলে আমি আজকে কতটা ভালো লাগছে এবং এতদিন যে মিস করেছি, সেটা কিভাবে প্রকাশ করাটা আসলে আমার জন্য খুবই কষ্টকর।
আমরা একটু স্বর্ণার কাছ থেকে বিদায় নিয়ে আসবো, কারণ আমরা সময় হয়ে গেছে স্বর্ণার কাছ থেকে বিদায় নিয়ে। স্বর্ণা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে একটু জানতে চাই ইমন, আপনার যদি কিছু বলার থাকে।
স্বর্ণাকে, স্বর্ণা অনেক অনেক ভালো থাকবি। অম্লানকেও আমার ভালোবাসা দিবি, মা বাবা সবাইকে বলবি যে আমি সবসময় তাদেরকে মিস করি, সবসময় মনে হয় আমি এখানে আসলে পরিবার থেকে একা ছেড়ে একা থাকাটা খুবই কষ্টকর, এবং আমি জানি তোদের আশীর্বাদ বা তোদের ভালোবাসা সবসময় আমার কাছে সাথে আছে বলেই আমি আসলে এতদূর আসতে পেরেছি। তো সবাই ভালো থাকবি আর আমার জন্য অনেক অনেক প্রার্থনা করবি। ভালো থাকবি।
একটু স্বর্ণার কাছেও জানতে চাই।
স্বর্ণাদি, আপনার কি কোনো কিছু বলার আছে শেষ মুহূর্তে?
তুই অনেক ভালো থাকবি, আর আমাদের জন্য আশীর্বাদ করবি, আর আর আমাদের জন্য আশীর্বাদ করবি, আর অনেক ভালো থাকিস, আর আমার জন্য অনেক অনেক গিফট।
ঠিক আছে।
স্বর্ণা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রতি বছর, এবার থেকে প্রতি বছর আপনি ইমনের পাশাপাশি আমার কাছ থেকে একটা করে গিফট পাবেন ভাইফোঁটার এই দিনে। আশা রাখি আমার ফোঁটা দিয়ে আপনি আলাদা করে তুলে রাখবেন এরকম তুলসীতলার মাটি দিয়ে। মনে মনে আমাকে একটা ফোঁটা দিয়ে দিন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ইমন, আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটি দিনে আপনি আমাদের সাথে এসেছেন। আসলে আমরা বেশ কিছু সম্পর্ক বানাই প্রতিদিন, প্রতিদিন আমাদের নতুন নতুন জীবনে চলতে গেলে বেশ কিছু সম্পর্ক তৈরি হয়, কিন্তু এই যে সম্পর্কগুলো ভাই, বোন, বাবা, মা, একদমই আলাদা। আবেগ বলেন, অনুভূতি বলেন, যাই বলেন, একদমই ভিন্ন। এই যে এত দূরে আছেন উৎসবগুলোতে, আমি জানি নিঃসন্দেহে আপনারও ছুটে যেতে মন চায়, আপনাদের যদি শেয়ার করতেন, কারণ
আচ্ছা।